আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকে বিষয় হইতেছে ডব্লিউএস কোয়েশ্চেন্স, যেটা তোমাদের গ্রামার আইটেম ছয় থাকবে। তো আমি এখানে যেই ডব্লিউএস কোয়েশ্চেনগুলো দিয়েছি এগুলো অবশ্যই শিখতেই হবে, লাগলে তুমি জান প্রাণ দিয়ে শিখবা, কারণ এগুলো থেকে কমন থাকবে। আমি আবারও বলছি, এগুলো থেকে কমন থাকবে। আমি এখানে নিচ্ছি না, এখানে মাত্র নিয়েছি তোমার পঞ্চাশটা। এই পঞ্চাশটা যদি তুমি শিখতে পারো এখান থেকে চারটা কমন পাবা, কারণ তোমাদের এখান থেকে চারটাই দেবে। তো আমি বেশি কথা বাড়াতে চাই না, তোমাদেরকে আমি একটু ভেঙে বুঝিয়ে বুঝিয়ে মূলত এই ডব্লিউএস কোয়েশ্চেনগুলো করে দিতে চাই। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যাদের তোমরা অবশ্যই এগুলা খাতা কলমে একটু লেখে নিও, তাহলে এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো চলো শুরু করি। এক নম্বর বলছে a good dictionary list the meaning of verb, মানে একটা সুন্দর ডিকশনারিতে অনেকগুলো তোমার ভার্বের নাম থাকে বা ভার্বের লিস্ট থাকে। এখন তুমি প্রশ্ন করবা যে একটা ভালো ডিকশনারিতে কি থাকে, ঠিক না? তো এই যে কি যে থাকে, কি এর জন্য আমরা নিয়েছি হোয়াট. আর এখানে দেখো যে ভার্বের সাথে এস আছে, এই জন্য আমরা নিয়েছি ডাস। মনে রাখবা যদি তোমার এটা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে আমাদেরকে ডাস নিতে হয়, আর যদি ইডি থাকে তাহলে আমাদেরকে ডিড নিতে হয়। আর কিছু কথা তোমাদেরকে বুঝিয়ে দিই, যদি সময়ের কথা উল্লেখ থাকে তাহলে তোমাকে হোয়েন নিতে হবে এবং ভার্ব অনুযায়ী তোমাকে ডাজ নিতে হবে। আর যদি স্যার আমি আমার
তো তোমরা যারা ইংরেজিকে একদম ভয় পাও তাদের জন্য কিন্তু আমাদের একটি স্পেশাল গ্রুপ রয়েছে। তুমি যদি এই গ্রুপে আসতে পারো তোমাদের ইংরেজি মাত্র শেষ হবে দুই দিনে। আমি আবার বলছি, তোমাদের ইংরেজি শেষ হবে দুই দিনে। তো এখানে দেখো অলরেডি উনচল্লিশ জন মেম্বার অ্যাড রয়েছে। তো তারা কিন্তু আমাদের নিয়মগুলো মেনেছে বলেই তাদেরকে আমি অ্যাড করেছে। তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই কিন্তু তোমাকে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তুমি যত এখানে রিকোয়েস্ট দাও না কেন সেটা কোনো লাভ হবে না। তো এখানে কী কী লাভ হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি গ্রামার আইটেম তিন নিয়েছি, সুইটেবল ওয়ার্ড। এখানে সর্বোচ্চ আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা নিয়েছি, এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো এরপর দেখো রাইট ফর্ম অফ ভার্ব, তো এখানে রাইট ফর্ম অফ ভার্ব আমি এখানে নিয়েছি মাত্র এগারো মিনিটের একটা ভিডিও। তো তুমি যদি এগুলো এখান থেকে শিখতে পারো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন থাকবে। এখানে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশটা নেওয়া হয়েছে। তো এরপর পাঞ্চুয়েশন নেওয়া হয়েছে, তো পাঞ্চুয়েশন আমি মাত্র দশটা পাঞ্চুয়েশন দিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো গ্রামার আইটেম রিয়ারেঞ্জ, তো আমি রিয়ারেঞ্জ এখানে তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা মূলত সেন্টেন্স দিয়েছি, এগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এটা একমাত্র আমাদের ভিডিও গ্রুপে কিন্তু। তো এরপর দেখো গ্রামার আইটেম ডব্লিউএস কোয়েশ্চেন, তো এটাও আমি এখানে দিয়ে দিয়েছি, খুবই অল্প রয়েছে। তারপরে হচ্ছে ট্রান্সলেশন, মাত্র আমি দশটা ট্রান্সলেশন দিয়েছি, তুমি যেগুলো এনতে শেষ করতে পারো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো প্যারাগ্রাফ দেখিয়েছি যে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি কীভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারো। তো এই সময় অল্প সময় কিন্তু তোমার এত কিছু শেখার সময় নেই, তো তুমি যদি একটা বা দুইটা শিখতে পারো এখান থেকে তোমার মানে তুমি চাই তোমাকে যেভাবে প্যারাগ্রাফ দিক সেটা তুমি লিখতে পারবা। তারপর দেখো আমি দেখিয়েছি তিনটা পোস্টার দিয়ে তুমি সকল পোস্টার কীভাবে লিখতে পারবা। হ্যাঁ, মাত্র তোমার হচ্ছে পাঁচ মিনিটের একটা ভিডিও। তো মূলত এই তিনটা দিয়েই সবগুলো পোস্টার লেখা যাবে। তারপর দুইটা ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ কীভাবে লেখা যায় সেটা আমি এখানে টেকনিকটা দেখিয়েছি। তো এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে সকল অ্যাপ্লিকেশন লেখা যায় সেটাও আমি এখানে দেখিয়েছি। তো দেখো লেটার, দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লিখতে পারা যায় আমি সেটা এখানে দেখিয়েছি। তো এখানে দুইটা রিপোর্ট দিয়ে তুমি কীভাবে শত শত রিপোর্ট লিখতে পারবে সেটাও আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
তারপর দেখো ইংরেজি ভিডিও এক, মানে সহজে পাশ করার উপায়, কীভাবে খুব সহজে তুমি লিখতে পারো এবং কোন কোন টপিকগুলো লিখলে তুমি পাশ করবে। এখানে মানে তোমাকে প্রশ্ন যেভাবে করুক তোমাকে আটকানোর কোনো সুযোগ নেই। তো তোমরা দেখো এগুলো কিন্তু যে পরিমাণ ভিউজ হইতেছে, একটা একটা কমেন্ট কিন্তু এ পর্যন্ত কেউ করছে না যে স্যার আমি বুঝতে পারি নাই, ঠিক আছে? মানে এখানে কিন্তু সকলেই বুঝতে পারছে জিনিসগুলো কীভাবে করা হয়েছে। তো আমি আবার বলছি, এটার জন্য কিন্তু তোমাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তুমি এখানে যত রিকোয়েস্ট দাও না কেন গ্রুপের নাম দেখে এতে করে কিন্তু কোনো লাভ নাই।
এগুলো মাথায় ঢোকে না, আমি সহজে শিখতে চাই। তাহলে আমি যেটা বলবো যে যেভাবে দিয়েছি সেভাবেই মুখস্থ করো, কারণ এখানে পঞ্চাশটা দিয়েছি তো এই পঞ্চাশটা থেকেই কমন থাকবে। তাহলে লিখবো আমরা দেখো what does a good dictionary do, মানে একটি সুন্দর ডিকশনারি কি করে। আচ্ছা, পর দেখো there are five books on the table, মানে এই টেবিলের উপরে পাঁচটা বই রাখা আছে। তো তুমি বলবা কি যে কতগুলো বই রাখা আছে, এই দেখো how many, how many মানে কতগুলো, হ্যাঁ। পরে দেখো আমরা বুকস লিখছি বুকস, পরে আমরা আরটা লিখবো, এই যে আর, পরে আমরা দেয়ারটা লিখবো, দেয়ারটা লিখবো, পরে লিখবো যে অন the table, এই যে অন the table. মনে রাখতে হবে ডব্লিউএস কোয়েশ্চেন মানে অবশ্যই তোমাকে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে শেষে। তো এটা তোমাদের গ্রামার আইটেমে ছয় নম্বরে থাকবে। তো আমরা বলতে পারি how many books are there on the table, তাহলে মানে কি তোমার টেবিলের উপরে কয়টা বই আছে। এই দেখো the bank close at four P M, মানে চারটার সময় ব্যাংকটা বন্ধ করে দেওয়া হয়। তো এটা কিন্তু একটা সময়, এই যে সময়ের জন্য আমরা হোয়েন নিয়েছি, আর দেখো এখানে ক্লোজের সাথে ইএস যুক্ত শব্দ আছে, এই জন্য আমরা ডাজ নিয়েছি। তাহলে হয়ে গেল কি when does the bank close, এই যে ই পর্যন্ত লিখবো যে ক্লোজ, হ্যাঁ দেখো ক্লোজ নিয়েছি, শেষে কি প্রশ্নবোধক চিহ্ন, শুধু তুমি এখানে প্রশ্নটা করে দিবা। তারা বলছিল যে চারটার সময় ব্যাংকটা বন্ধ করা হয়, তো আমরা লিখছি যে কখন ব্যাংকটা মানে ব্যাংকটা বন্ধ করা হয়, তো সময়ের জন্য হোয়েন লিখছি, এই যে তোমার এখানে ইএস ইএস যুক্ত বাক্য, এই জন্য আমরা লিখছি ডাজ, পর লিখছি the bank, এই যে ক্লোজ পর্যন্ত লিখতে হবে, যে ক্লোজ শেষে প্রশ্নবোধক চিহ্ন। তো আশা করি তোমরা বুঝতে পারছো। চার নম্বর হচ্ছে Dinajpur is famous for fine rice, মানে দিনাজপুর ভালো চালের জন্য বিখ্যাত। তুমি লিখতে পারো যে দিনাজপুর কি জন্য বিখ্যাত, এই জন্য লিখছি আমরা হোয়াট, এরপর নেবো আমরা ইস, এই নিচে ইস, পর লিখছি দিনাজপুর, এই যে দিনাজপুর, পর লিখবো ফেমাস ফর পর্যন্ত, এই যে ফেমাস ফর পর্যন্ত উত্তর হয়ে যাবে, মানে দিনাজপুর কি জন্য বিখ্যাত। আমি দেখছি তোমাদের এগুলো অনেক আসে, মানে এই জায়গায় এটার জন্য বিখ্যাত, ওই জায়গায় ওইটার জন্য বিখ্যাত। যখন তোমাদেরকে এটা বলবে তোমরা প্রথমে নিবা হোয়াট, পর বার্বটা নিবা ইস, পর জায়গার নামটা নিবা, এই যে আমরা জায়গার নামটা নিয়েছি, পরে বিখ্যাত মানে এতটুকু নিয়েছি যে ফেমাস ফর, এই যে ফেমাস ফর নিয়েছি, আমাদের উত্তরটা হয়ে গেছে। পাঁচ নম্বর বলা হয়েছে my son's success made me happy, আমার সন্তানের মানে সফলতা কি আমাকে সুখী করে বা খুশি করেছে। তুমি লিখতে পারবা what made you happy, তোমাকে কি খুশি করেছে, মানে তোমাকে কি খুশি করেছে। মনে রাখবে যখন যেখানে মাই থাকবে তখন আমাদের পরের যে বাক্যটা আছে সেটা কিন্তু ইউ হয়ে যাবে, ঠিক আছে, মাই থাকলে কিন্তু ইউ হয়ে যাবে। তো what made you happy, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। ছয় নম্বর by the side of lake the park stand, বলতেছে পার্কের পাশে কি তোমার একটা লেক আছে। তুমি লিখতে পারো, যেহেতু মনে রাখবা পার্ক কিন্তু একটা জায়গা, একটা জায়গার নাম, তো জায়গার নাম থাকলে কিন্তু আমরা হয়ার লিখবো। মনে রাখবা সময়ের কথা থাকলে আমরা মানে হোয়েন লিখবো, আর জায়গার কথা থাকলে আমরা হোয়ার লিখবো। আর যে কোনো কিছু সম্পর্কে জানতে চাই তাহলে আমরা হোয়াট লিখবো।
তো তোমরা যদি এগুলো এত কিছু নাই করতে চাও তাহলে এখানে যেভাবে দিচ্ছি সেভাবেই জাস্ট মুখস্থ করো। তাহলে where does the park stand, মানে পার্কটা কোথায় অবস্থিত। স্ট্যান্ড মানে দাঁড়ানো, পার্ক তো দাঁড়ানো থাকে না, এটা একটা অবস্থান। সাত নম্বর হচ্ছে he visits his mother every week, সে তার মায়ের কাছে প্রতি সপ্তাহে যায় বা বেড়াতে যায়। হ্যাঁ, এটা how often, how often, এই দেখো ভিজিটের সাথে এস আছে, এই জন্য আমরা লিখছি ডাস, ঠিক আছে। He visit his mother. কারণ তোমরা বলতে পারো স্যার ও এভরি উইক তো একটা সপ্তাহ, তো এখানে কি হোয়েন নিলে হবে না? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। তাহলে তুমি তাহলে এভাবে লিখতে পারো when does he visit his mother, তাও হবে। আর তোমরা এভাবে মানে যেভাবে দিতেছি সেভাবে মুখস্থ করলেও হবে। আট নম্বর, she comes from Khulna, সে খুলনা হতে আসছে। বলো খুলনা একটা জায়গার নাম না? এই দেখো হোয়ার লিখছে, এই যে হোয়ার, দেখো বারবার সাথে ইয়ের যুক্ত আছে, এই জন্য আমরা লিখছি ডাস। হ্যাঁ, হোয়ার ডাস, পরে লিখবে she come, এই যে she come, পরে যে ফ্রমটা লিখে ফ্রম পর্যন্ত পেছনে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। আমি আবার বলছি এগুলো বুঝা বুঝা করো তোমরা, হ্যাঁ আমি যেভাবে বলতেছি সেভাবে বুঝা বুঝা করো, তো এখান থেকে শতভাগ কমন থাকবে। নয় নম্বর বলছে my brother is thirty years old. আমি বলছিলাম যদি মাই থাকে তাহলে কিন্তু এটা ইউ হয়ে যাবে। দেখো how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। দেখো একটা মজার বিষয় বলছে আমার ভাইয়ের বয়স মানে থার্টি ইয়ার্স ওল্ড, তিরিশ বছর। তাহলে তুমি বলতে পারো না যে তোমার ভাইয়ের বয়স কত। তাহলে আমরা যখন আমরা বলি যে তোমার ভাইয়ের বয়স কত, তখন কি বলবো how old is your brother. হ্যাঁ, দশ নম্বর দেখো I am going to Khulna. আমি বলছিলাম যে I am বা মাই থাকলে কিন্তু এগুলো মানে I মাই এগুলো থাকলে কিন্তু ইউ হয়ে যায়। আচ্ছা তাহলে বল খুলনা যেহেতু একটা জায়গার নাম, তাহলে যে হোয়ার মনে রাখবা এমটা হইতেছে বি বার, যেখানে এখানে যেহেতু মানে আই ছিল, আই ছিল ফার্স্ট পার্সন, এই জন্য এখানে এম হয়েছিল। যখন আমরা সেকেন্ড পার্সন you করে দেবো, মানে আইটা যখন ইউ হয়ে যাবে তখন এখানে আর এম হবে না, তাহলে আর এই এমটা আর হয়ে যাবে, তাহলে হয়ে যাবে where are you going to, তুমি কোথায় যাচ্ছ। এগারো নম্বরটা দেখো there are twenty eight days in a February, মানে ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিনে। তুমি বলতে পারো না কত দিনে ফেব্রুয়ারি মাস হয়, তো কত ইংরেজি হইতেছে how many, বলো how many. হ্যাঁ, তা how many days, আমরা ডেজটা নিয়ে নেবো এখানে, পর আমরা বার্বটা নেবো, অক্সিলারি বার্বটা, তো আরটা হয়ে যাবে, পরে দেয়ার ইন ফেব্রুয়ারি। বারো নম্বর দেখো জামান লিভস ইন চিটাগং। এটা দুইভাবে হইতে পারে, এটা দুইভাবে হইতে পারে। একটা হইতেছে তোমরা যে কোনো নাম পাইবা, হ্যাঁ এটা একটা জামান না, জামান যে কোনো একটা নাম পাইবা, এটার জন্য হু করে দেবা, লিখবে ডব্লিউ এস ও, মানে ডব্লিউ এস ও, পরে শেষে সবটা লেখার পর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। এটা দুইভাবে করা যায়। আমি আবার বলছি যদি ব্যক্তির নাম থাকে দুইভাবে হয়। একটা হইতেছে তুমি চিটাগংটা ধরতে পারো, এটা বলছে যে where does Zaman live, Zaman কোথায় বাস করে। আরেকটা হইতেছে বলছে জামান চিটাগংয়ে বাস করে, তো জামানটা এখানে উঠাই দিয়ে শুধু লিখবা হু ডব্লিউ এস ও, যতটুকু আছে সবটা লিখে পিছনে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। পরে দেখো বলছে Tamabil is famous for scenic beauty. Tamabil কি তোমার মানে সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য কি বিখ্যাত। এটা দুইভাবে হইতে পারে। এই যে দেখো একটা what is Tamabil famous for, ওই যে আমরা যেটা আগে করছিলাম যে দিনাজপুরেরটা, দেখো যে what is Dinajpur famous for, তো জাস্ট আমরা এখানে যেটা করছি সেটা আমরা লিখছি যে what is Tamabil famous for. তুমি চাইলে কিন্তু এটা ওইভাবে লিখতে পারো why is Tamabil famous. আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো, তো তোমরা এইভাবে শিখে নিও।
চোদ্দ নম্বর দেখো, অল অফ the fruits, সকল ফলের মধ্যে I like the mango most, আমরা আমি অবশ্যই কি আমটা পছন্দ করি সবচেয়ে বেশি। তো তুমি বলতে পারো না তুমি কোন খাবারটা পছন্দ বা কোন ফলটা পছন্দ করো বা কোনটি পছন্দ করো। তো কোনটির ইংরেজি হইতেছে হুইচ. তো আমরা লিখছি which fruit do you like most, তুমি কোন ধরনের ফল খেতে পছন্দ করো। হ্যাঁ, পর নম্বর দেখো, he spent many years in Japan, সে জাপানে অনেক দিন ছিল। তো তুমি লিখতে পারো যে কত টাইম ছিল, তো কত টাইমেরটা ইংরেজি হচ্ছে how long, যেহেতু সে অনেক বছর কি সেখানে ছিল, তো এটা কিন্তু পাস্ট ফর্ম মানে পাস্ট টেন্স, এই জন্য কিন্তু এখানে ডিড হয়েছে। তো আমরা লিখছি how long did he spend in Japan. ষোলো নম্বর দেখো, গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সোর, মানে কাঁচা আম মানে টক লাগে আর কি, টক খাইতে। হ্যাঁ, তো তুমি লিখতে পারো which mangoes taste সোর, মানে কোন আমটা মানে তোমার টক লাগে। গ্রিন ম্যাঙ্গোস বলছিল না গ্রিন, সেটা আমরা হুইচ করে দিচ্ছি, মানে কোন আম মানে খেতে টক লাগে। সতেরো নম্বর দেখো, this book cost me টাকা তিনশো, মানে এই বইটা আমার কাছ থেকে তিনশো টাকা আছে। তুমি বলতে পারো না how much, কত নিয়েছে, মানে how much মানে কত। হ্যাঁ, তো আমরা লিখছি how much, ওকে, মানে মানে কি বইটা কিনেছিল, এটা অতীতকাল, এই জন্য আমাদেরকে এখানে ডিড নিতে হয়েছে। হ্যাঁ, তো আমরা লিখছি how much, এই যে দেখো did this book cost me আছে না, এটা হয়ে যাবে you, I me মাই, এগুলো যদি থাকে তখন এটা পরিবর্তে ইউ হয়ে যায়। আঠারো নম্বর, she looks like a queen, তাকে রানীর মতো দেখতে। তুমি বলতে পারো না, এই দেখো তুমি তুমি বলতে পারো তাকে কিসের মতো দেখতে, এই যে কি যে আছে কি এর জন্য আমরা হোয়াট নিয়েছি, আর দেখো বারবার সাথে এস আছে এই জন্য আমরা ডাজ নিয়েছি। তাহলে what does she look like, এই যে she what does she look like হয়ে গেল কিন্তু। উনিশ নম্বর দেখো, শেক্সপিয়ার রোট হ্যামলেট, তো শেক্সপিয়ার একটা ব্যক্তির নাম, এই জন্য আমরা এখানে হু করে দেবো, মানে ব্যক্তির নাম পাইলে আমরা হু করে দেবো, পর পেছনে যা আছে সব লিখে আমরা শুধু প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। পর দেখো এভরিবডি উইশেস টু হ্যাপি, প্রত্যেকে কি সুখী হইতে চাই, আমরা মনে রাখবো এভরিবডির জন্য আমরা সবসময় হু লিখবো, ঠিক আছে। পর ভার্ব অনুযায়ী আমরা মানে কি টেন্স অনুযায়ী do does do did does এগুলো নিব। তো আমরা এভরিবডির জন্য হু নিয়েছি, এখানে দেখো এখানে ইয়ের যুক্ত শব্দ আছে, এই জন্য আমরা নিয়েছি কি ডাজেন্ট, who doesn't, পরে এটা হয়ে যাবে উইশ, এই যে পর্যন্ত। হ্যাঁ, তো এখানে উইশ হয়ে যাবে টু বি হ্যাপি, এ হয়ে গেল। একুশ number, he went to Dhaka to buy some books, সে ঢাকা যেতে চায় কিছু বই কেনার জন্য। তো তুমি লিখতে চাও, এটা বলতে পারো না যে সে কিসের জন্য ঢাকা যেতে চায়, সে কেন ঢাকা যেতে চায়। হ্যাঁ, কেন ইংরেজিতে হোয়াই, যেহেতু ওয়াইন্ট হইতেছে পাস্ট ফর্ম, মানে গোর পাস্ট ফর্ম হইতেছে।
তো তোমরা যারা ইংরেজিকে একদম ভয় পাও তাদের জন্য কিন্তু আমাদের একটি স্পেশাল গ্রুপ রয়েছে। তুমি যদি এই গ্রুপে আসতে পারো তোমাদের ইংরেজি মাত্র শেষ হবে দুই দিনে। আমি আবার বলছি, তোমাদের ইংরেজি শেষ হবে দুই দিনে। তো এখানে দেখো অলরেডি উনচল্লিশ জন মেম্বার অ্যাড রয়েছে। তো তারা কিন্তু আমাদের নিয়মগুলো মেনেছে বলেই তাদেরকে আমি অ্যাড করেছে। তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই কিন্তু তোমাকে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তুমি যত এখানে রিকোয়েস্ট দাও না কেন সেটা কোনো লাভ হবে না। তো এখানে কী কী লাভ হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি গ্রামার আইটেম তিন নিয়েছি, সুইটেবল ওয়ার্ড, এখানে সর্বোচ্চ আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা নিয়েছি, এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো এরপর দেখো রাইট ফর্ম অফ ভার্ব, তো এখানে রাইট ফর্ম অফ ভার্ব আমি এখানে নিয়েছি।
মাত্র এগারো মিনিটের একটা ভিডিও। তো তুমি যদি এগুলো থেকে শিখতে পারো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন থাকবে। এখানে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশটা নেওয়া হয়েছে। তো এরপরে পাঞ্চুয়েশন নেওয়া হয়েছে। তো পাঞ্চুয়েশন আমি মাত্র দশটা পাঞ্চুয়েশন দিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো গ্রামার আইটেম রিয়ারেঞ্জ, তো আমি রিয়ারেঞ্জ এখানে তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা মূলত সেন্টেন্স দিয়েছি, এগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এটা একমাত্র আমাদের ভিডিও গ্রুপে কিন্তু। তো এরপর দেখো গ্রামার আইটেম ডব্লিউএস কোয়েশ্চেন, তো এটাও আমি এখানে দিয়ে দিয়েছি, খুবই অল্প রয়েছে। তারপরে হচ্ছে ট্রান্সলেশন, মাত্র আমি দশটা ট্রান্সলেশন দিয়েছি, তুমি যেগুলো এনতে শেষ করতে পারো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো প্যারাগ্রাফ দেখিয়েছি যে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি কীভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারো। তো এই সময় অল্প সময় কিন্তু তোমার এত কিছু শেখার সময় নেই, তো তুমি যদি একটা বা দুইটা শিখতে পারো এখান থেকে তোমার মানে তুমি চাই তোমাকে যেভাবে প্যারাগ্রাফ দিক সেটা তুমি লিখতে পারবা। তারপর দেখো আমি দেখিয়েছি তিনটা পোস্টার দিয়ে তুমি সকল পোস্টার কীভাবে লিখতে পারবা। হ্যাঁ, মাত্র তোমার হচ্ছে পাঁচ মিনিটের একটা ভিডিও। তো মূলত এই তিনটা দিয়েই সবগুলো পোস্টার লেখা যাবে। তারপর হচ্ছে দুইটা ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ কীভাবে লেখা যায় সেটা আমি এখানে টেকনিকটা দেখাইছি। তো এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে সকল অ্যাপ্লিকেশন লেখা যায় সেটাও আমি এখানে দেখিয়েছি। তো দেখো লেটার, দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লিখতে পারা যায় আমি সেটা এখানে দেখিয়েছি। তো এখানে দুইটা রিপোর্ট দিয়ে তুমি কীভাবে শত শত রিপোর্ট লিখতে পারবে সেটাও আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর দেখো ইংরেজি ভিডিও এক, মানে সহজে পাশ করার উপায়, কীভাবে খুব সহজে তুমি লিখতে পারো এবং কোন কোন টপিকগুলো লিখলে তুমি পাশ করবে। এখানে মানে তোমাকে প্রশ্ন যেভাবে করুক তোমাকে আটকানোর কোনো সুযোগ নেই। তো তোমরা দেখো এগুলো কিন্তু যে পরিমাণ ভিউজ হইতেছে, একটা একটা কমেন্ট কিন্তু এ পর্যন্ত কেউ করছে না যে স্যার আমি বুঝতে পারিনি, ঠিক আছে? মানে এখানে কিন্তু সকলেই বুঝতে পারছে জিনিসগুলো কীভাবে করা হয়েছে। তো আমি আবার বলছি, এটার জন্য কিন্তু তোমাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তুমি এখানে যত রিকোয়েস্ট দাও না কেন গ্রুপের নাম দেখে এতে করে কিন্তু কোনো লাভ নাই।
তো ওয়েন্ট, তো আমরা লিখছি why did he go to Dhaka, কেন সে ঢাকায় যেতে চাই। দেখো এখানে যেহেতু আমি ওয়েন্টের জন্য ডিড করে দিয়েছি, এই জন্য পরবর্তী যে ভার্বটা আছে মানে ওয়েন্টটা হইতেছে যাওয়া, তো এটা গো হয়ে যাবে, গো টু ঢাকা। বাইশ number, the news made him sad, এই খবরটা তাকে দুঃখ মানে কি দুঃখ। তো তুমি বলতে পারো what did the news make him, এই মানে মূলত এই নিউজটা তাকে কেমন করেছিল। পরে দেখো Roni went to Khulna by bus, একটা জিনিস ভালো করে বোঝো, এখানে কিন্তু রনি আছে, কি আছে? রনি আছে। তুমি এখানে যদি লিখে দাও হু, ডব্লিউ এস ও, পরে যে সবটা লিখে হারা পিছনে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দাও, তোমার উত্তরটা হয়ে যাবে। মানে যে নেই কোনো নাম পাইবা এটার জন্য হু করে দিবা, ডব্লিউ এস ও লেখার পরে যেটা আছে সবটা লিখে পিছনে শুধু প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবা। আর যদি বলো যে তুমি এখানে খুলনা ধরবা তাহলে কিন্তু এখানে হোয়ার লিখতে হবে। তো where did Roni go by bus, Roni বাসে করে কোথায় গিয়েছিল। আমার এত কিছু দেওয়ার দরকার নাই, যদি এখানে কোনো ব্যক্তির নাম থাকে তাহলে তুমি এটার জন্য ডব্লিউ এস ও লিখবা। মানে এটা দেখো রনি আছে না, মানে এটা রনি তো একটা নাম, তো এটার জন্য লিখবা ডব্লিউ এস ও, লেখার পরে রনির পরে সবটা লিখবা, লেখার পরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পর দেখো Barishal is famous for rice and river, তো তুমি লিখবা what is what is Barishal famous for, এ দেখো উত্তর হয়ে গেছে what is Barishal famous for, এইখান থেকে কিন্তু একটা দিবেই। পঁচিশ number, the bus run at ষাট কিলোমিটার পার আওয়ার, মানে এই বাসটা প্রতি ঘন্টাতে ষাট কিলোমিটার অতিক্রম করে। আচ্ছা তাহলে লিখবো what speed, মানে কি যেহেতু এটাকে স্পিড মানে দূরত্ব মানে কি তোমার গতি, গতিতে যেহেতু যায় জন্য আমাকে লিখতে হবে what speed. এই দেখো এস এর জন্য আমরা নিচ্ছি does the bus run at, মানে কি রান এট, মানে প্রতি ঘন্টাতে বাসটা কত মিটার যায়।
ছাব্বিশ নম্বর, They are playing football. তুমি লিখবা What are they doing, তারা কি করতেছে। তারা বলতেছে তারা ফুটবল খেলতেছে, তুমি এটা প্রশ্ন বানাবে তারা কি করতেছে। সাতাশ নম্বর দেখো, খুলনা ইজ তিনশো মাইলস ফ্রম ঢাকা, মানে ঢাকা থেকে খুলনা দূরত্ব, হ্যাঁ খুলনা ইজ, আচ্ছা ঢাকা থেকে খুলনা দূরত্ব হচ্ছে তিনশো মাইল। যেহেতু এটা অনেক দূরত্ব একটা জিনিস, এজন্য লিখবো হচ্ছে how far, পরে লিখবো খুলনা, সরি আগে লিখবো how far, পরে লিখবো ভার্বটা ইজ, পরে লিখবো আমরা খুলনাটা, পরে লিখবো ফ্রম ঢাকা, শেষ। এই তিনশো মাইলস কিন্তু লিখতে হবে না, বলছে ঢাকা থেকে খুলনা দূরত্ব তিনশো মাইল, তুমি লিখবো ঢাকা থেকে খুলনা দূরত্ব কত মাইল, এই জন্য আমরা লিখবো how far, for ইজটা নিবো এখানে, মানে ভার্বটা নিবো, ফর খুলনাটা লিখবো, ফর ফ্রম লিখবো, ফর ঢাকা লিখে দেবো, শেষ। আচ্ছা পরে বলছে the train runs ষাট ষাট মাইলস পার আওয়ার, সেম আগেরটার মতোই। তাহলে how many miles does the train, দুইবার হয়ে গেছে, রান পার আওয়ার। উনত্রিশ নম্বর হচ্ছে My father is a farmer, তুমি লিখবো What is your father, what is your father মানে এই আমার বাবা একজন কৃষক, তুমি বলবো যে তোমার বাবা কি করে। তাই My father is a farmer, তাহলে লিখবো What is your father. ত্রিশ নম্বর, Rahima went to market with her mother, Rahima বাজারে গিয়েছিল তার মায়ের সাথে। তো এখানে কিন্তু দুটো দুইভাবে হইতে পারে। দেখো এখানে কিন্তু রহিমা আছে, তো রহিমার জন্য আমরা লিখবো কি হু, ডব্লিউ এস ও, হু লেখার পরে আমরা সবটা লিখবো, মানে মাদার পর্যন্ত লেখার পরে আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। এখানে আমরা মার্কেটটা মার্কেটটা ধরবেন, যখন আমরা কত মানে প্রথমে কোনো নাম পাবো, এই নামের জন্য আমরা লিখে দেবো ডব্লিউ এস ও, পরে যত মানে এটা বাদ দেওয়ার পরে যতটুকু আছে ওটার জন্য আমরা শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, আমাদের উত্তরটা হয়ে যাবে। পর দেখো একত্রিশ number, Twenty student are present today, মানে আজকে মানে তোমার হচ্ছে বিশ জন ছাত্রছাত্রী উপস্থিত রয়েছে। তুমি বলবা যে কতজন ছাত্রছাত্রী উপস্থিত রয়েছে, কত ইংরেজিতে how many, তো আমরা লিখলাম How many student are present at today, এটা উত্তর কিন্তু হয়ে গেছে। বত্রিশ number, We should respect our senior, আমরা অবশ্যই কি আমাদের সিনিয়রদের সম্মান করব। তারপর বলবো আমরা কাদের সম্মান করবো, কাদের ইংরেজি হচ্ছে হুম, তাহলে যে হুম শুড, এই যে হুম শুড লিখছি, আচ্ছা পরে we respect মানে আমরা কাদের সম্মান করব। আমরা আবার বলছি বলছি আমরা মানে কি সিনিয়রদের সম্মান করবো, তো আমরা লিখছি মানে কি কাদের সম্মান করবো, এভাবে তুমি চিন্তা করবো মনে মনে, এই জন্য আমরা লিখছি হুম, তারপর লিখছি শুড, পরে we respect, এই যে উত্তর হয়ে গেছে। তেত্রিশ number, I saw the man last at his native village, আমি ওই লোকটাকে সর্বশেষ তার গ্রামে দেখেছিলাম। তো লিখবা Where did you see the man last, তুমি কখন ওই লোকটা দেখছিলাম, বলছিলাম ওই যে আই থাকলে কিন্তু ইউ হয়ে যাবে। হ্যাঁ চৌত্রিশ নম্বর হচ্ছে I found him in the park, আমি তাকে পার্কে খুঁজে পাইছিলাম। তাহলে লিখবা যেহেতু একটা পার্ক একটা জায়গার নাম, এই জন্য হচ্ছে কি হোয়ার ফান্ড, হ্যাঁ এটা হচ্ছে অতীতকালের একটা জিনিস, এই জন্য হয়ে গেছে ডিড, পরে এই আইটা হয়ে যাবে ইউ, পরে হয়ে যাবে ফাইন্ড হিম, এই যে এই ফাউন্ডটা হয়ে যাবে কি ফাইন্ড। পঁয়ত্রিশ নাম্বার দেখো, Our college was built এত সালে, মানে আমাদের কলেজ এত সালে নির্মিত হয়েছে, তাহলে একটা সময়, তাহলে হোয়েন, এই যে হোয়েন আছে এখানে ভার্বটা রয়ে গেছে ওয়াজ, তো আমরা এখানে ওয়াজ লিখছি, তো যেহেতু আওয়ার হয়ে গেছে তখন কিন্তু হয়ে যাবে ইউর, হ্যাঁ your college built. ছত্রিশ নম্বর, Dhaka is thirty miles from here, তাহলে লাগবে How far is Dhaka from here.
সাঁত্রিশ নম্বর হচ্ছে practice make a man perfect, মানে কি তোমার মানে কি তোমার প্র্যাকটিস একটা ম্যান কি মানুষটা কি পারফেক্ট করে তোলে। তোমরা লিখবা what make a man perfect. এখানে হোয়াটের পর একটা ডাস দিলে সুন্দর হতো, কারণ যেহেতু এখানে ইএস যুক্ত শব্দ ছিল এই জন্য আমরা হোয়াটের পর একটা ডাস দিলে সুন্দর হবে। তোমরা ডাসটা দিয়ে নিও, D O S, what does make a man perfect. আটত্রিশ নম্বর Rajshahi is famous for silk, ওই তোমাদেরকে আগেও দেখাইছি what is Rajshahi famous for হয়ে যাবে। ফর ঢাকা ইস একশো বিশ কিলোমিটার বা অ্যাওয়ে ফ্রম রাজবাড়ি, তো তুমি লিখবে how far, প্রথম how far, পরে লিখবো আমরা ইস্ট বারটা লিখে দেবো ইস, পরে লিখবো ঢাকা, এই যে ঢাকা, পরে লিখবো ফ্রম রাজবাড়ি, এই যে রাজবাড়ি হয়ে গেল। শেষে কিন্তু অবশ্যই প্রশ্ন চিহ্ন দিতে হবে এটা। He enter the room silently, সে রুমে প্রবেশ করলো নাকি নিশ্চুপভাবে বা নীরবতার সাথে। তাহলে বা how did he how did he enter the room, সে রুমে কীভাবে প্রবেশ করলো। একচল্লিশ নম্বর Bangladesh become independent nineteen seventy one, Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। তার একটা সময়, তো আমরা লিখবো কি when did, কারণ এটা অতীতকাল। When did Bangladesh become independent, শেষ উত্তর হয়ে গেছে। বিয়াল্লিশ number he lives in Jessore, তো যেহেতু জায়গার নাম আছে এই জন্য লিখবো হোয়ার, পরে ইয়ার যুক্ত শব্দ আছে লিখবো ডাস, পরে লিখবো হি লিভ পর্যন্ত, এই যে লিভ, হ্যাঁ এটা এসটা হবে না, লিভ পর্যন্ত হবে। তেতাল্লিশ number he goes to school on foot, সে বলছে সে স্কুল মানে স্কুলে যায় মানে বা কলেজে যায় পায়ে হেঁটে। তো তুমি লিখতে পারো সে কীভাবে স্কুলে যায় বা কলেজে যায়, এই জন্য আমরা লিখবো কীভাবে ইংরেজি হইতেছে হাউ, এখানে ইয়ার যুক্ত শব্দ আছে এই জন্য আমরা নিচ্ছি ডাস, পরে হি, পরে যেহেতু আমি ইয়েস জন্য ডাস নিচ্ছি, আর এখানে ইয়েস থাকবে না, তার হয়ে যাবে গো টু কলেজ, পরে শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবা। পরে সেম দেখো ঢাকা ইজ এত কিলোমিটার ফ্রম লক্ষ্মীপুর, এটা তোমাদেরকে আমি আগে দেখেছি, how far লিখবা how far is Dhaka, পরে লিখবা ফ্রম লক্ষ্মীপুর হয়ে যাবে। পঁয়তাল্লিশ number he comes from England, England একটা জায়গার নাম সেটা ইংল্যান্ড থেকে আসছে, এই জন্য লিখবো হোয়ার, যেহেতু ইয়ার যুক্ত শব্দ আছে এই জন্য লিখবো where does he come from. ছয়চল্লিশ number she bought up a new car, সে একটি নতুন গাড়ি কিনেছে, তুমি লিখবো what did she buy, সে কি কিনেছে। সাতচল্লিশ number I know the man from Japan, আমি ওই লোকটারে চিনি যে জাপান থেকে আসছে। তো তুমি লিখবে যে তুমি কাকে চেনো, তো who knows the man from Japan, মানে কোন লোকটা জাপান থেকে আসছে। আটচল্লিশ নম্বর my mother is school teacher, তুমি লিখবো what is your mother, তোমার মা কি করেন। উনপঞ্চাশ নম্বর he was playing tennis, তুমি লিখবো what was he playing, সে কি খেলা করছে চলো। ত্রিশ নম্বর the Hamlet is an honest man, তো Hamlet is a honest man, তো হামিদ একজন ব্যক্তি, জন্য আমরা শুধু হু করে দিয়েছি, পরে পিছনে যা আছে সবটা লিখে দিয়েছি। তো তোমরা হচ্ছে এই পঞ্চাশটা মুখস্থ করবে, এই পঞ্চাশটা থেকে কমন থাকবে। আমি আবার বলছি এই পঞ্চাশটা মুখস্থ করবে, এই পঞ্চাশটা থেকেই তোমাদের কমন থাকবে।